আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা এই যে স্ক্রিনে একটা ভিডিও দেখছেন, এই ভিডিওটা আপনারা দেখুন কতটা রিস্ক নিয়ে মানুষ ভিডিও বানাইতে যায়। এত রিস্ক নেওয়ার কি দরকার বলেন? এত রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন আছে? দেখেন, মানুষটা অল্পের জন্য আজকে প্রাণে বেঁচে গেল। সম্মানিত ভাইরা আমার, চলুন আমিও দেখি, আপনারাও দেখেন। চলুন, এত রিস্ক নিয়ে ভিডিও বানানোর কি দরকার ভাই, জীবন মরণের খেলা যেখানে। আচ্ছা, এই ভিডিওটা দেখে বিচার আপনারাই করুন, এই ভিডিওটা কি বানানো আসলেই কি আদৌ কি প্রয়োজন ছিল বা উচিত হয়েছে? চলুন একসাথে ভিডিওটা দেখে আসি। দেখেছেন, আমি জানি না এটা ভিডিও তারা বানিয়েছে কি না, নাকি হঠাৎ করে দুর্ঘটনার কবলে পড়েছে। আচ্ছা, একটাবার চিন্তা করুন, ঠিক এই টাইমে যদি এই ভাইটা না আসতো তো কি উপায়টা হতো? একটাবার চিন্তা করেছেন দর্শক? এত বড় ব্রিজ, ব্রিজ কত নিচে জমি, একটু চিন্তা করেন। এটা কি ভিডিও তারা ইচ্ছে করে বানিয়েছে না অরিজিনালি দুর্ঘটনার কবলে পড়েছে? আল্লাহ আলাম। আসলে এটা কি আদৌ উচিত ছিল বা এটা কি করার খুবই প্রয়োজন ছিল? দেখুন, যাই হোক, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে বেঁচে ফিরেছে এই জায়গা থেকে, এই জায়গা থেকে বেঁচে ফিরেছে। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। একটাবার চিন্তা করেন তো কত বড় রিস্ক। দর্শক, আমার যেটা মনে হচ্ছে, আপনারা কি বলবেন আমি জানি না, আপনাদের কি মনে হয়েছে তা আমি জানি না, কিন্তু আমার যেটা মনে হয়েছে, এই মানুষটা এখানে বসেছিল, উনি এখানে বসেছিল, হঠাৎ করে হয়তো বা ওনার মাথা চক্কর দিয়েছে বা মাথা ঘোরায় আপনার পড়ে যাইতে চাইছে। তো যেমনই হোক, আল্লাহ তাআলা এই মানুষটাকে বাঁচিয়েছে, হেফাজত করেছে, এজন্য আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। শুধু আমি আর আপনি শুক্রিয়া আদায় করছি না, উনি নিজেও শুক্রিয়া আদায় করছে। তো যাই হোক ভাই, এই জায়গার মধ্যে, এইরকম জায়গার মধ্যে আপনারা কেউ বসবেন না, এরকম জায়গা থেকে আপনারা সবাই দূরে থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।